এটা কি শিঙ্গি মাছের ট্যাঙ্ক?
হ্যাঁ, এটাতে হচ্ছে শিঙি মাছের ট্যাঙ্কও আছে, বহু তেলাপিয়া মাছ আছে, আর ব্রুডার শিঙি মাছ আছে। দেখি যদি ধরা যায়, আমি ধরার চেষ্টা করে দেখাচ্ছি। ধরা যাবে কি বুঝতে পারছি না।
ওই পাইপটার মধ্যে থাকতে পারে।
হ্যাঁ, কিন্তু আমার হাতে কাঁটা মারবে না তো?
পাইপ শুদ্ধ তুলতে হবে। ওই দিকটায় পাইপ লাগিয়ে দিয়ে এই দিক দিয়ে উঁচু করে দে পাইপ। উঁচু করে দে, উঁচু করে দে। জামা ভিজে। কাঁটা মাছ ছিল?
না, ধাক্কা লেগেছে।
হ্যাঁ, তেলা মাছ একটু ধরে দেখান। সব ভিতরে লুকিয়ে যাচ্ছে,
একটু খাবার দিলে আসতো।
থাক ঘুরিয়ে যাচ্ছে। বেশ,
আর বসবো না আমরা।
জামাটা হাতাটা মুটিয়ে নেন, আমি করবো। এর মধ্যে আছে, বার কর, বার কর তুই, ভিডিও চলছে। ছাড়, দেখতেই পাচ্ছেন কতটা শিঙি মাছের পাইপের মধ্যে লুকিয়েছিল। এই একটা ফিমেল মাছ, এটা এখনও ডিম আছে অনেক, কাঁটা মারবে কিন্তু দেখিস।
হ্যাঁ, ডিম আছে।
দেখতেই পাচ্ছেন
এগুলো সব কেমন কালার কালার সাইজ। এগুলো হচ্ছে ব্রুড।
এগুলো সব ব্রুড মাছ, এই মাছেরই সব বাচ্চা ওই যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ, এখন এটা ডিম আছে। ওইগুলো মাত্র দুটো মাছের বাচ্চা, তিনটে।
তিনটা বলতে ফিমেল একটাই মাছ ছিল,
হ্যাঁ, ফিমেল একটাই। এই যেগুলো আরও দেখাবো। মাছগুলো একদম কালার কত সুন্দর হয়েছে। ট্যাঙ্কে কোনো কিছুই দেওয়া নেই, শুধু দেওয়া বলতে শুধু
কোনো এরিয়াটারও দেওয়া নেই, দেখতেই পাচ্ছি শুধু কিছু শ্যাওলা দেওয়া আছে,
শ্যাওলা দেওয়া আছে, আর নিচে মাটিও দেওয়া নেই।
নিচে মাটিও কিছু দেওয়া নেই, তাও দেখতেই পাচ্ছেন কালার কেমন শিঙি মাছের।
কত সুন্দর সাইজ ফাইজও। এগুলো আমার ছেড়ে দিই নাকি?